খুলনার রূপসায় উপজেলার চেয়ারম্যান প্রার্থী এস এম হাবিবের মোটরসাইকেল শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন খুলনা থেকে নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ নাইমুজ্জামান শরীফের প্রতিবেদনে।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে রূপসা উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম হাবিবের পক্ষে মোটরসাইকেল শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বিকাল তিনটায় আলাইপুর ব্রিজ এলাকা থেকে মোটরসাইকেল শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রা উপজেলা পাঁচটি ইউনিয়ন হয়ে পূর্ব রূপসা ঘাট এলাকায় এসে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন খুলনা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান জামাল।
সম্মানিত প্রধান অতিথি, যিনি ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে এসেছেন, বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগ খুলনা জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, আশির দশকের যুগের ছাত্র নেতা, আমাদের প্রিয় নেতা কামরুজ্জামান জামাল ভাই, আপনাদের সামনে দু একটু কথা বলার জন্য। তারুণ্যের প্রতীক, তরুণের অহংকার আমাদের এস এম হাবিবুর রহমান, তাকে আপনারা ভোট দেবেন। এই কারণে ভোট দেবেন যাতে ইয়ং মানুষ, ইয়ং ছেলে দৌড়ে দৌড়ে কাজ করতে পারে, আপনাদের সেবা করতে পারে। এখন জনপ্রতিনিধি তাকে বানানো উচিত যিনি মানুষের সেবা করতে পারে, মানুষের দোরগোড়া পৌঁছে পৌঁছে দিতে পারে। আমি আরেকটু বলতে চাই, এই এলাকায় দীর্ঘ ছয় বছর আমরা সকলেই শান্তিতে আছি। চুরি ডাকাতি, হাত রাহাজানি, কোন ভূমিদস্যুতা এই অঞ্চলে প্রভাব পড়েনি। আমরা এই রূপসা, তেরোখাদা, দিঘুলিয়ার মানুষ অনেক শান্তিতে আছি। আগামী দিনে আমরা শান্তি চাই। আমরা খাল কেটে কুমির আনতে চাই না। আমরা কোনো এই অঞ্চলে যেন এই অঞ্চলে যেন কোনো মাদক ব্যবসায়ী, মাদক সেবীরা বসবাস করতে না পারে। আমরা ভূমিদস্যু ভাত মোটা কাপড় পরে তারা নিশ্চিন্তে বসবাস করবে। এই অঞ্চলে সর্বহারাদের দৌরাত্ম্য ছিল, এখন কিন্তু সর্বহারা নেই, সন্ত্রাসী নেই। ঠিক তেমনি এস এম হাবিবুর রহমানকে আপনারা নির্বাচিত করবেন। পাঁচই জুনের পরবর্তীতে আমরা তাকে সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে তিলোত্তমায় রূপসা উপজেলা আমরা মানব সেবার জন্য হাবিবকে আমরা ছেড়ে দিচ্ছি আপনাদের মাঝে। আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের বন্ধু হাবিব। অনেক কোকিল পাখি আসে, কোকিলের মতো এখন সুসময় আসছে নির্বাচন করার জন্য। এই নির্বাচনের পূর্বে তারা জননেত্রী শেখ হাসিনা নৌকা প্রতীকে অনেকে বিরোধিতা করছে। শেখ হাসিনা নৌকা দেয়নি, কাজী দল কাউকে মনোনয়ন দেয়নি। এস এম হাবিবকে আমরা সমর্থন দিচ্ছি। আপনারা এস এম হাবিবকে বিজয়ের মাধ্যমে আপনারা এই রূপসাকে উন্নয়নশীলে পরিণত করবেন, এই হোক আহ্বান। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আগামী পথসভায় এবং বিভিন্ন র্যালিতে, বিভিন্ন কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব।
পথসভায় সম্মানীয় সভাপতি পত্রসভায় এবং আজকের এই র্যালিতে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন খুলনা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক যুবলীগ সভাপতি খুলনা জেলা এবং রূপসা উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, খুলনা জেলা যুবলীগের নেতৃবৃন্দ, খুলনা জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং রূপসার পাঁচটি ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় রূপসাবাসী, আজ আপনাদের অংশগ্রহণ থেকে আমি নিজে ইমোশনাল হয়েছি, আবেগে আপ্লুত হয়েছি।
আমি আশা করছি আপনাদের দোয়া এবং সমর্থন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এই রূপসা উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে বিজয়ী করেন, আমি আপনাদের সেবা করে যাব। যতদিন আমি এই উপজেলা দায়িত্ব থাকবো এবং যতদিন বেঁচে থাকবো আমি এই রূপসা উপজেলাবাসীর সেবা করে যাব। আর একটা অনুরোধ আছে, আপনারা কেউ আমার ভাই, কেউ আমার বন্ধু, কেউ আমার চাচা, আজ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আমাদের এই কর্মসূচি, এই উপজেলা পরিষদের একজন চেয়ারম্যান হিসেবে আমার কাছে গণ্য হবেন। আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে আপনাদের মাঝে থাকতে চাই না, আমি থাকতে চাই আপনাদের সেবক হিসাবে। আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন।